ভগবান ব্রহ্মার বংশ নিয়ে আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করতে চলেছি। হিন্দু ধর্মে ব্রহ্মা একজন প্রধান দেবতা। তিনি প্রধান হিন্দু দেবতার ব্রহ্মা, বিষ্ণু, মহেশ একজন। ব্রহ্মাকে মহাবিশ্বের স্রষ্টা বলা হয়। মহাবিশ্বের স্রষ্টা বলতে কেবল জীবের সৃষ্টিকেই বোঝায়। পুরাণগুলি তার কাহিনী পৌরাণিক কাহিনীর আকারে লিখেছিল। একজন প্রধান দেবতা হওয়া সত্ত্বেও তার পূজা খুব কমই করা হয়। এর একটি কারণ হল তিনি তার কন্যা সরস্বতীর উপর কুদৃষ্টি ফেলেছিলেন। দ্বিতীয় কারণ হল, যখন ভগবান শিব বিষ্ণু এবং ব্রহ্মাকে মহাবিশ্ব অন্বেষণ করতে পাঠান, তখন ব্রহ্মা ফিরে এসে শিবকে মিথ্যা বলেছিলেন। তার একমাত্র প্রধান মন্দির রাজস্থানে পুষ্কর নামক স্থানে অবস্থিত। অনেকে ভুল করে তাকে ব্রহ্মা বলে মনে করেন, যেখানে ব্রহ্মা শব্দটি ঈশ্বরের জন্য ব্যবহৃত হয়। পুরাণ অনুসারে ব্রহ্মাজির মানসপুত্র মন থেকে মারিচি, চোখ থেকে অত্রি, মুখ থেকে অঙ্গিরস, কান থেকে পুলস্ত্য, নাভি থেকে পুল, হাত থেকে কেতু, ত্বক থেকে ভৃগু, জীবন থেকে বশিষ্ঠ, অঙ্গুষ্ঠ থেকে দক্ষিণ, ছায়া থেকে কন্দর্প, কোল থেকে নারদ, সনদ সানন্দ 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 বাসনা থেকে, শরীর থেকে মনু, ধ্যান থেকে চিত্রগুপ্ত ইত্যাদি। পুরাণে ব্রহ্মার পুত্রদের ব্রহ্মা আত্মা বৈজয়তে পুত্র বলা হয়েছে। ব্রহ্মা প্রথমে চার পুত্র সৃষ্টি করেছিলেন, সনক, সনানন্দ, সনাতন এবং সনত কুমার। সৃষ্টিকর্মে তাদের কোনো আগ্রহ ছিল না, তারা ব্রহ্মচারী ছিলেন এবং ব্রহ্মা উপাদানকে জানার জন্য মগ্ন ছিলেন। ব্রহ্মা তার বিচ্ছিন্ন পুত্রদের এই উদাসীন আচরণে অত্যন্ত ক্ষুব্ধ হন। ব্রহ্মার ক্রোধ দেখে এক প্রচণ্ড অগ্নিশিখার জন্ম হয়। সেই সময় ক্রোধে জ্বলন্ত ব্রহ্মার মাথা থেকে অর্ধনারীশ্বর রুদ্রের জন্ম হয়। ব্রহ্মা সেই অর্ধনারীশ্বর রুদ্রকে দুটি ভাগে বিভক্ত করেন, পুরুষ এবং মহিলা। পুরুষটির নাম ছিল কা এবং মহিলাটির নাম ছিল ইয়া।
প্রজাপত্য কল্পে ব্রহ্মা রুদ্রকে স্বয়ংভূ মনু এবং শতরূপা নারীরূপে প্রকাশ করেছিলেন। দুইজন প্রিয়ব্রত, উত্তানপদ, প্রসূতি এবং আকুতি নামে সন্তানের জন্ম দেন। তারপর আকুতির বিয়ে হয় রুচির সঙ্গে এবং প্রসূতির বিয়ে হয় দক্ষিণের সঙ্গে। প্রসূতি থেকে দক্ষিণের চব্বিশটি কন্যার জন্ম দেন। তাদের নাম হল শ্রদ্ধ, লক্ষ্মী, পুষ্টি, ধৃতি, তুষ্টি, মেধা, ক্রিয়া, বুদ্ধি, লজ্জা, ভাবু, শান্তি, ঋদ্ধি এবং কৃতি। তাদের মধ্যে তেরোটি ধর্মের সাথে বিবাহ হয়েছিল এবং তারপর ক্ষেত্রের সাথে ভৃগু, সতীর সাথে শিবের, শম্ভুর সাথে মারিচির, স্মৃতির সাথে অঙ্গিরার সাথে, প্রাতির সঙ্গে পুলস্ত্যর সাথে, ক্ষমার সাথে পুলহের, সন্নিহিতের সাথে কৃতির, অনুসূয়ার সাথে অত্রির, উজ্জারের সাথে বশিষ্ঠের, সংহার সাথে বাহনের, পাটির সাথে শ্রাদ্ধার, তাদের থেকে ভবিষ্যৎ সৃষ্টি হয়েছিল। এভাবেই ভগবান ব্রহ্মার যে কুল বা বংশ সেটা সৃষ্টি হয়েছিল।